শিঙারা তো কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু শিঙারা কিনলেই মিলবে র্যাফেল ড্রর টিকিট, এমন কথা কি শুনেছেন কখনো? এমনই ব্যতিক্রমী এক শিঙারার দোকান রয়েছে পুরান ঢাকার ছুরিটোলায়। রাস্তার ধারে এই দোকানটি সাধারণ মনে হলেও নিজের বুদ্ধির জন্য সবার কাছে দোকানটি অসাধারণ হিসেবে পরিচিতি দিয়েছেন দোকান মালিক রাতুল চৌধুরী। ব্যতিক্রমী এই কাজে দোকানে যেমন বিক্রি বেড়েছে, তেমনি সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
এই তো প্রায় এক বছর হয়ে আসলো। আলহামদুলিল্লাহ আমি সিঙ্গারার মানটা ভালো রাখছি। কাস্টমার একবার খায়া যেন আরেকবার আসে, তাদের মুখে টেস্ট স্বাদ যদি পায়, আমার কাউকে কাস্টমার ডাকতে হবে না, তারা নিজ ইচ্ছাতেই আসবে যে একটা ভালো সিঙ্গারা সন্ধান পাবে পাবলিক এই আলিশান কাবাব থেকেই। সবার পরিচিতি এভাবে আসছি, রিভিউ পাবলিক রিভিউ খুব ভালো আসছে আলহামদুলিল্লাহ। সবাই খায়া মজা পাইতেছে, এই জন্য বারবার আসতেছে। সারাদিনে 2000 পিস যায় আলহামদুলিল্লাহ।
দোকানের বয়স মাত্র এক বছর। এই এক বছরেই সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই দোকানের সিঙ্গারা। তবে এর জন্য দোকান মালিক রাতুলের বুদ্ধির প্রশংসা করতেই হয়। ৬টি সিঙ্গারা কিনলেই সাথে থাকছে একটি র্যাফেল ড্র টিকিট। এমন ব্যতিক্রমী উদ্যোগে পরিচিতি বেড়েছে দোকানের, বেড়েছে বিক্রিও। শিঙারার সঙ্গে র্যাফেল ড্রয়ের টিকিটের চিন্তা মাথায় আসলো কিভাবে, এমন প্রশ্নের জবাবে দোকান মালিক বলেন,
সকাল থেকে বসা হয় আলহামদুলিল্লাহ। এই আইডিয়াটা হচ্ছে চিন্তা করলাম যে নতুনত্ব আনার ব্যবস্থা চিন্তা করতেছি, ব্যবসা নতুনত্ব, পাবলিক সবাই চায় নতুনত্ব। বর্তমান ভাইরাল যুগে তো সবাই নতুনত্ব পছন্দ করে, সেই পলিসি চিন্তা করে ভাবলাম যে আমি একটা র্যাফেল ড্র রাখি। আজকালকার অনলাইনে সবাই র্যাফেল ড্র হচ্ছে, আর আমি এটা লাইভ, আমি এখানে স্থানীয়, আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার রিভিউ খুবই ভালো, সবাই নিচ্ছে কলিজা সিঙ্গারা। এটা শুধু একমাত্র 6 পিস কলিজা সিঙ্গারার উপর র্যাফেল ড্র রাখছি। ড্র শেষ তারিখ হচ্ছে 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার, আমরা লাইভ করবো আলিশান কাবাব। পুরস্কারের প্রথম তালিকা আসছে হলো 3000 টাকা, প্রথম 3000 টাকা পুরস্কার রাখছি, আর বাকি হচ্ছে 9টা আকর্ষণীয় গিফট বক্স। যারা 6টা কলিজা সিঙ্গারা নেবে তাদের জন্য এই র্যাফেল ড্র সুযোগ, কোনো ভেদাভেদ নেই, সবাই আলহামদুলিল্লাহ। রিক্সা থেকে শুরু করা বাড়িওয়ালা পর্যন্ত এখানে থেকে এসে সিরিয়াল নিয়ে আলহামদুলিল্লাহ আমার সিঙ্গারা খাইতেছে আলহামদুলিল্লাহ। আমার সিঙ্গারার মান ভালো, তাই আবার সবাই রিপিট আসে।
লাইন ধরে দাঁড়িয়ে থেকে শিঙারা কিনছেন ক্রেতারা। কি এমন আছে এই সিঙ্গারায় যে লাইন দিয়ে কিনতে হচ্ছে? ক্রেতারা জানিয়েছেন এই রহস্যের কথা।
লাইন ব্রেক না করলে তো পাওয়া যাবে না, শেষ হয়ে যায় একটু পর পরে, তাই লাইন ব্রেক করেই নিতে হয়, কিছু করার নাই। না খেলে এটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে যায়, আবার বানাতে একটু লেট হয়, এই আর কি।
আমরা সবসময় খেয়ে থাকি এদিকে, অনেক মজা সিঙ্গারা, কারণ এইদিকে নাগা আমাদের এদিকে কোথাও নেই নাগা, আমাদের নাগা সিঙ্গারা ভালো ঝাল থাকে। তারপরে এইদিকে এই যে সস, ওদের সসও নাগা, তো তার জন্য আমরা সবসময় আসি, ডেইলি আমরা সন্ধ্যার দিকে আসি, আসার পরে আমরা খাওয়া দাওয়া করে থাকি। দিয়ে সিঙ্গারাটা বেস্ট, আমাদের নাস্তা অনেক স্বল্প টাকার মধ্যে আমাদের হয়ে যায়।
কলিজা সিঙ্গারা নিলাম, দাঁত নাই এরও খাইতে কোনো সমস্যা হবে না। আমি নিচে ইন টোটালে আপনার 9টা দাঁড়িয়ে থেকেই নিলাম, সিরিয়াল ছিল অনেকের, দামটা হাতের নাগালেই। কলিজা সিঙ্গারা অনেক জায়গায় তো 15 টাকায় পাওয়া যায় না, দেয় না।
রাতুলের দোকানে পাওয়া যাচ্ছে দুই ধরনের শিঙারা। নাগা শিঙারার দাম রাখা হচ্ছে 10 টাকা এবং কলিজা শিঙারার দাম রাখা হচ্ছে মাত্র 15 টাকা। 6টি শিঙারা কিনলেই থাকছে একটি raffle draw ticket. Raffle draw অনুষ্ঠিত হবে 4 সেপ্টেম্বর, যেখানে প্রথম পুরস্কার দেওয়া হবে 3000 টাকা এবং সঙ্গে থাকছে আরও 9টি আকর্ষণীয় গিফট বক্স। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.